के साथ झटका मार के, करोड़ों गुना तेजी के साथ झटका मार के, हाँ और जोर से, और जोर से, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया जाए। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 চোখ খুলুন। কি হচ্ছে হাতে আপনার? দেখতে পাচ্ছেন কি হচ্ছে? এরকম হয়েছে এর আগে? হ্যাঁ, কোনোদিনও হয়নি। দেখুন কিভাবে কুপিত বায়ু বেরোচ্ছে এবং একটা প্রেত ছিল টেনে নেওয়া হয়েছে। আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ। কতদিন আগে আসা হয়েছিল আপনার?
আমি আড়াই বছর আগে এসেছিলাম। তখন
বিয়ের আগে এসেছিলেন বোধহয়।
মানত বাঁধা আছে, তো ওটা খুলতে চাই। আর
বিবাহের জন্য বাধা ছিল আপনার?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
আর আমার হাজবেন্ডকে নিয়ে।
আচ্ছা, আগে জল ছিটিয়ে দাও ওনাকে, গঙ্গার জলের ইয়েটা কোথায় আছে, জল ছিটিয়ে দাও। ষোলো সোমবার করেছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি উঠে যে কোনো একটা খুলে দিন আগে চূর্ণি, প্রণাম করে যে কোনো একটা চূর্ণি খুলে দিন। আপনি ওনাকে টাচ করে থাকুন একটু, জাস্ট ছুঁয়ে থাকলেই হবে। হ্যাঁ, এটা নিয়ে যাবেন, সিংহাসনে রেখে ধূপ দেখাবেন, মনের কথা বলে শিবধাম প্রার্থনা করবেন, ঠিক আছে? বসে যান।
ছবি প্রতিষ্ঠা করার দুদিন পর কাজ পেয়েছিল, চাকরিতে ঢুকেছিল।
বাহ, ধামের ছবি প্রতিষ্ঠা করার পরে কাজ পেয়েছিল।
দুদিন পরেই কাজটা মানে জয়েন করেছিল, মানে কোনো কাজ ছিল না।
আচ্ছা আচ্ছা।
তারপরে কাজটা করছি, এবার সে করতে করতে এখানে এখন এসেছিলাম, তো তারপরে কাজটা ঠিকঠাক হবে কিনা, স্থায়ী হবে কিনা, আবার নতুন করে ম্যাটারটা শুরু হবে কিনা, এটা একটা চিন্তায় ছিল। সেটা কন্টিনিউ হয়েছে, ওইখানেই কাজ করছে।
বাহ, এখনো সেখানেই কাজ করছে তো? বাহ বাহ। বলুন, এর আগে তো আসা হয়েছে, প্রশ্ন বলুন।
এর আগে আসা হয়ে গেছে, আমি বাবা ধাম থেকে অনেক কৃপাও পেয়েছি।
আচ্ছা, কি কি কৃপা পেয়েছেন দু একটা যদি একটু বলুন।
ষোলো সোমবার করে আমার বিয়েও হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, বাহ।
ব্যাস, বিয়ে হয়েছে, বিবাহ বন্ধন ছিল আপনার, বিবাহ বন্ধনটা কেটেছে আপনার, ঠিক আছে, কেটে গেছে।
হ্যাঁ,
এবার সুখে শান্তিতে আপনি ঘর সংসার করুন, ঠিক আছে। কবে বিয়ে হলো?
এই ছ মাস হয়েছে।
ছ মাস হয়েছে বিয়ে হয়েছে। যাক, ধামের তরফ থেকে আশীর্বাদ। কোনো প্রশ্ন থাকলে বলুন।
তাহলে এখন কি ষোলো সোমবার করতে পারবে একা?
যদি কন্টিনিউ করতে চায় তো করতে পারবে, অসুবিধার কোনো বিষয় নেই, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে।
আর যদি মনে করো নিরামিষ যদি খায় যদি।
নিরামিষ কে খেতে খাবে?
আমি
হ্যাঁ খান, খুব ভালো তো। কতদিন আগে চূর্ণি বেঁধেছিলেন আপনি?
এক বছর আগে বেঁধেছিলাম।
মানে বিবাহের জন্য বিবাহ বন্ধন ছিল আপনার, তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, পূর্ণ হয়েছে।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
ঠিক আছে, যে কোনো একটা খুলে দিন চূর্ণি। এটা সিংহাসনে রেখে ধূপ ধূপ দেখাবেন আর মনের কথা বলবেন, ঠিক আছে। কে আপনি হাসবেন?
এখানে বসবে,
এখানে বসুন, পাশে বসুন, চৌকি টাচ করবেন না।
চই চৌকি নয়, শুধু জল। তিন চারজন আছে, অত লোক তো নেই।
কি হচ্ছিল আপনার হাতে?
হাতের মধ্যে কাঁপছিল,
কাঁপছিল। এরকম এর আগে হয়েছে না হয়নি?
না না, কিন্তু আমার খুব ভয় করতো।
কোনোদিনও হয়নি। ভয় করতো, অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে, আর কুপিত বায়ু ছিল, কেটে দেওয়া হয়েছে। মানসিক জপ এবার বাড়াতে হবে। তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, এগারো দিন হয়েছে বাবা, তারপরে এই যে এখানে আসলাম।
হ্যাঁ, ষোলো সোমবার করা হয়েছে তো, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনারা একটা ছবি প্রিন্ট করে নিয়ে আসবেন, পিছনে নাম গোত্র বয়স মনের কথা লিখে চৌকিতে ফেলতে হবে, ঠিক আছে?
সবিতা মণ্ডল, বত্রিশ।
বয়স বলুন। পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, একজন মহিলা যুক্ত আছে, ভালো চোখে দেখে না আপনাকে, নিকট লোক, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, অসামঞ্জস্য মতবিরোধ ও কলহ দেখতে পাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, অশুভ শক্তির প্রয়োগ ছিল, টেনে নেওয়া হয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
মানে পুরো বডিতে সারাক্ষণ মানে অসুস্থ পুরো, ওই ওইগুলোই
ওটা তো আমি বললামই, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল আপনাকে, সে কারণেই হচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? অশুভ শক্তি ছিল, কেটে দেওয়া হয়েছে। এবার আমি বলে দিচ্ছি কি করতে হবে। আর কোনো প্রশ্ন?
প্রশ্ন ওটাই, পুরো আমি সারাক্ষণ অসুস্থ থাকি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ক্যানিং থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে।
নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি থাকি, নিজেদের বাড়ি দেশে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, ডিভোর্সের কথা বলেছেন, ওটা একবার হয়ে গেছে ডিভোর্স।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
ডিভোর্স হয়ে গেছে।
এটা তো আপনি বলেননি, প্রথমে এসে বলেছেন, বাইরে কাউ কেউ জিজ্ঞাসা করেছে, সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
ফের না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি। আগে এসেছিল উনি?
উনি এসছিলেন ধরো তোমার কাকু মারা যাওয়ার এপ্রিল মার্চের এগারো তারিখে তো উনি মারা গেছেন।
দাদা মিনা মুখার্জি।
তো তখন কি সমস্যা চলছিল তখন?
অযথা মা ছেলে বউ শুধু শুধু অশান্তি ছিল।
তারপর
তারপর ছেলে বাড়ি ছেড়ে চলে যায়, আমার ছেলে এসে বলল হ্যাঁ, এমনকি এসিটা পর্যন্ত না আর আসে, ইয়ে জমি বন্ধন টন্ধন করতে দিতে এসেছিলেন।
বাড়ি ছেড়ে চলে গেছিল, তারপর ধামে এসেছিলেন উনি, করতে দিতে এসেছিলেন।
হ্যাঁ, তা আমি ওনাকে পাঠিয়েছিলাম যে তুমি শিবধামে এসি পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে এসি খুলে নিয়ে চলে গেছে ছেলে। আচ্ছা আচ্ছা, তারপর এখন কি অবস্থা?
তো আমি শিবধামে পাঠাবার পরে তুমি আকর্ষক ইয়ে দিয়েছিলে, হ্যাঁ, ছেলে এখন আসার জন্য লাফালাফি করছে, ফুল ফ্যামিলি চলে আসতে চাইছে।
আকর্ষণ বন্ধন দিয়েছিলাম। হ্যাঁ, তারপর? বাহ, তা কৃপা হচ্ছে কি না?
হয় হয়, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। হুম, ছিলেন প্রথম?
প্রথম এসেছি লাস্ট ইয়ার তিরিশে জানুয়ারি দু হাজার তেইশ।
আচ্ছা, তা কবচ কবে নিয়ে নিয়েছিল যার কথা বলছেন আপনি?
অগ্নিদেব ঘোষ কবচ নিয়েছে এই বছর কুড়ি এপ্রিল
আচ্ছা, কর্মের জন্য।
কর্মের জন্য।
তা তারপরে কাজ পেয়েছে?
কাজ পেয়েছে।
কতদিনের মধ্যে কাজ পেয়েছে কবচ নেওয়ার?
কবচ নেওয়ার মোটামুটি ওই করতে করতে মানে এপ্রিলে ধারণ করেছে, তো এপ্রিলে ধারণ করেছে, মে মাসের মধ্যেই ঢুকে গেছে।
যাদের হয়ে গেছে টাকা কড়ি বসে গল্প করছে কেন?
ও ঢুকে গেছে। আচ্ছা, তা এখন উনি কি করতে চাইছেন?
ও চাইছে বিজনেস করতে চাইছে, কি করলে ভালো?
বিজনেস করতে চাইছেন? হ্যাঁ, চেষ্টা করলে হবে, চিন্তার কোনো বিষয় নেই, যেটাই করবে।
সামনের বছর থেকে শুরু করতে পারে?
হ্যাঁ, কিন্তু ব্যবসার জায়গাটাকে বন্ধন করে নিতে হবে। জোয়ারের জল নিয়ে আসবে, আমি পড়ে দেবো, ছেটাতে হবে। তিনটে করে ধূপকাঠি জ্বালাতে হবে। ব্যবসার জায়গায় ধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে, আর ক্যাশ বাক্সে লক্ষ্মী বন্ধন রাখতে হবে, তাহলে ব্যবসা খুব ভালো চলবে। এসে পুজো দিয়ে যাবে।
জয় শ্রীরাম। একদম দাদা প্রণাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করো, ওখান থেকে করো,
চোখে আসন ধরবেন না।
ওখান থেকে করো না। হুম, ঠিক আছে। আচ্ছা, আপনার নাম বলুন, বয়স বলুন।
দিবাকর দাস, আঠাশ বছর।
বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ যুক্ত আছে, মাঝে মধ্যেই কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনি একাধিক লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। পরবর্তীকালে হীনমন্যতায় ভুগবেন, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখবে না। অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে তো?
ওনার মা যায়।
অন্য ঠাকুর বাড়িতে ওটাই দেখতে পাচ্ছি, সেখান থেকে কিছু প্রয়োগও পড়েছে ওনার উপর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ঠিক আছে। কি সমস্যা নিয়ে আসছেন মূলত রূপে?
ওর মানে মাইনে পেতে পেতে আমাদের উনত্রিশ তিরিশ তারিখ করে স্যালারি ঢোকে, চার পাঁচ তারিখ করে সব শেষ।
হ্যাঁ,
হ্যাঁ, মানে সংসারের একটার পর একটা একটার পর একটা মানে ইএমআই লোনে জড়িয়ে গেছে।
ওটাই তো বললাম, যত্র আয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা দাঁড়াবে না, আটকাবে না।
হ্যাঁ, আর মানে ফোন করে করে একটার পর একটা সমস্যা বলতে থাকে। এখন আমার বিয়ে হয়েছে এক বছর তিন মাস হলো, আমারও তো কিছু সমস্যা থাকে, ওগুলো বুঝতে চায় না। আর ও এমনই না বলতে পারে না, ওর হাতে মাসের শেষে দশটা টাকাও থাকে না। যেখানে মাইনে কিন্তু ভালো, কিন্তু আমরা রাখতে পারছি না।
বুঝতে পেরেছি, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, আর আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি কিন্তু খারাপের দিকে যাবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা দেখাচ্ছে, সন্তানাদির দিকটা ঠিক দেখাচ্ছে না। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
আমি আমি ওই জন্যই এসেছি।
সন্তানাদি না হওয়ার সম্ভাবনাও রয়েছে বলছে বাবা। টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও ঠিক মতো হবে না, বন্ধও হয়ে যেতে পারে বলছে বাবা। পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে তো বাবা। আর মেল হরমোনের মাত্রা হালকা বেড়ে যাচ্ছে শরীরে।
আমি
কি সমস্যা হচ্ছে বলুন?
আমি পিরিয়ডসের প্রবলেম নিয়ে আগে এসেছিলাম। আমরা তো তিন নয় ন দিন করে আপনি তিনবার সাতাশ দিন জল পড়া খেতে বলেছিলেন, আমি ন দিন খেয়েছিলাম, আর অ্যাপয়েন্টমেন্ট পাইনি, আর আসা হয়নি।
হুম হুম সাতাশ দিন খাওয়া হয়নি।
সাতাশ দিন খাওয়া হয়নি, আমি ডাক্তারও দেখাইনি, মানে সবাই আমি আগে এইখানের ভরসায় আছি যে।
সবার আগে তো দেখাচ্ছে ওভারিতে সিস্ট রয়েছে, ঠিক আছে, তাই সে কারণে সমস্যা তৈরি হচ্ছে। বডি ওয়েট আপনাকে কমাতে হবে। আর আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে। আর বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, ঠিক আছে, থাইরয়েডের সমস্যা দেখাচ্ছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বাড়ি দুর্গাপুরে, কিন্তু ওর কর্মসূত্রের জন্য এখন ছ মাস সিঙ্গুরে আছি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
না না, সব সব সব।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে।